বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে এমডি মোহাম্মদ গোলাম মাওলা আপনাদের সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমাদের সপ্তম পর্ব আরম্ভ করছি। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন। আজ আপনাদের সকলকে একটা শুভ সংবাদ দিতেছি। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে আজকে আমাদের একটি বিবাহের কাজ সমাধা হবে ইনশাল্লাহ বিকাল পাঁচটা সাড়ে পাঁচটার দিকে বাদ আসরের টাইমে কাবিনের ব্যবস্থা করা হচ্ছে। আমাদের এই নয় নম্বর sector, road number seven C, বাড়ি নাম্বার হলো আটচল্লিশ, বাড়িটা নয়তলা বিল্ডিং এবং আট কাটার উপরে বিল্ডিংটা বিশাল বড় বিল্ডিং, চার ইউনিটের বাড়ি, প্রত্যেক তালা চার ইউনিট করে বাড়িটা করা হয়েছে। মেয়ের নামে আছে সতেরোটা ফ্ল্যাট। যে মেয়ের নাম হলো আফরিন। এই আফরিন আমানুল্লাহ যে ভদ্রলোক, উনি ম্যাজিস্ট্রেট ছিলেন, আমাদের বাংলাদেশ হাইকোর্ট এবং জজ কোর্টের ম্যাজিস্ট্রেট ছিলেন। এই ভদ্রলোক উনি অনেক আগেই বিসিএস পাস করেছিলেন, ঢাকা ইউনিভার্সিটি থেকে উনি মাস্টার ডিগ্রি লাভ করেন, তারপরে উনি বিসিএস করেন, তারপরে উনি ম্যাজিস্ট্রেট হন। তার একমাত্র একটা মেয়ে, মাত্র একটা ছেলে। মেয়েটার জন্য আজকে আমাদের যে কাবিন হবে, এই কাবিনটা উনি আগেই আমেরিকা থেকেই ওয়াদা করেছিলেন যে আমার মেয়েটা যদি বিয়ে হয় মাওলা ভাইয়ের মাধ্যমে হবে, আমার এরকম একটা আশা আছে, একমাত্র বন্ধন মিডিয়ার মাওলা ভাই আমার মেয়েটাকে বিয়ে দিতে পারবে, আমার যত দৃঢ় বিশ্বাস। এই জন্য আমেরিকা থেকে আইসা মাওলা ভাই আপনার এখানে আমি আমার মেয়ের ছবি এবং ছবি দিলাম। এই মেয়েটা আমেরিকায় জন্মগ্রহণ করেছেন এবং মেয়েটা আমেরিকায় যদিও জন্মগ্রহণ করেন, তারপরে সে লেখাপড়া করেছেন কানাডার মধ্যে। ভাই বোন দুজনেই লেখাপড়া কানাডাতে করেছেন। সে সফটওয়্যার ইঞ্জিনিয়ার না শুধু, সারা বিশ্বেই সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছিলেন, গোল্ড মেডেল পেয়েছিলেন। তারপরে তার চাকরি হয়, গুগলের মধ্যে চাকরি হয়। এই গুগলের মধ্যে সে এমন পজিশনে আছেন, সে এখন বাইশ লক্ষ টাকা স্যালারি পান। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। মেয়েটাকে যদি যে একবার দেখে তাকে পছন্দ করতেই হবে, পছন্দ না করার মতন কোনো দেখি না আমি। দেখেন মেয়েটা কত সুন্দর চেহারা, এই যে সুন্দর লাবণ্য চেহারা মেয়েটার, ওনার চেহারা পেয়েছেন মেয়ে। বাবার যেমন চেহারা ছিল, সেই আমানুল্লাহ সাহেব ম্যাজিস্ট্রেট সাহেবের যে চেহারা ছিল, এই মেয়েটারও তদ্রূপ বাবার মতন এই চেহারা। মেয়েটা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং সেই কানাডা থেকেই সুন্দরভাবে সেই গোল্ড মেডেল পেয়েছিলেন। সারা বিশ্বে সেই এত বড় একটা সুনাম করেছেন যে সফটওয়্যারের মধ্যেই সারা বিশ্বেই এমন এক সুনাম করেছেন, সে সবচেয়ে বেশি নাম্বার পেয়ে গোল্ড মেডেল পেয়েছিলেন এখানেই। তারপরে তাকে ওই দেশের সরকার কানাডার সরকার তাকে ওইখানে উপাধি দিয়েছেন গোল্ডেন আফরিন আমানুল্লাহ, গোল্ডেন আফরিন আমানুল্লাহ তার নাম দিয়েছেন। তারপরে সে ওখানে চাকরিতে নিয়োগ দিয়েছিল তাকে গুগলে। গুগলের মধ্যে জানেন সবাই চাকরি পায় না, সবার ভাগ্যে জোটে না। এখানে ওইখানে যে কত স্যালারি এরা অনুভব করতে পারবেন না। বাইশ লক্ষ টাকা স্যালারি মেয়েটার। এই মেয়েটার আজকে আমাদের আর বাদ আসরের টাইমে কাবিন হবে, যে ছেলের সাথে কাবিন হবে, যে সফটওয়্যার ইঞ্জিনিয়ার ইয়াকুব আলী সাহেবের সাথে তার বিয়ার আয়োজন করা হয়েছে। আজকে বাদ আসরের সময় কাবিনের কাজ, বিয়ের কাজ সম্পূর্ণ শেষ করা হবে, অনুষ্ঠান হবে রেডিসনে। আমাদের ঢাকা রেডিসন, যেটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় নাম করা রেডিসন, ওই রেডিসনে তার অনুষ্ঠান হবে আগামী শনিবারে বেলা একটা তিরিশ মিনিটের সময়। ওইখানে তার অনুষ্ঠান হবে, আনন্দের অনুষ্ঠান হবে। আপনারা জেনে রাখুন, এইরকমভাবে আমাদের প্রতিনিয়ত হইতে আরম্ভ করি, আমরা আমাদের শিল্পপতি থেকে আরম্ভ আরম্ভ করি, বাংলাদেশে যত টপ টপ লেভেলের ছেলে মেয়ে আছে, একমাত্র বন্ধন মিডিয়াই এটার কাজ সমাধা করতে পারে, আর কোনো ব্যক্তি ক্ষমতা নাই। বাংলাদেশে বন্ধন মিডিয়া যেমন বাষট্টি বছরের অভিজ্ঞতায় এই পর্যন্ত আমাদের তেত্রিশ হাজার সাতশোর অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি। আশা করি এইভাবে আমাদের সামনের দিকে এগিয়ে যাব ইনশাল্লাহ। বিয়া শাদী নিয়েই আপনারা দোয়া করবেন বন্ধন মিডিয়ার জন্য, যাতে আমরা এইভাবে আমানুল্লাহ সাহেবের মেয়েটার মতন এরকম ভালো ভালো শিক্ষিত মেয়ে, শিক্ষিত ছেলে যেন এইভাবে সুন্দরভাবে আমরা শর্ট টাইমের মধ্যে কাজ করতে পারি। কারণ এক সপ্তাহের মধ্যে নিয়ে প্রোগ্রাম হয়েছে, এক সপ্তাহের মধ্যে কাজে আমরা কমপ্লিট করা হয়েছে ইনশাল্লাহ। এর ভিতরে ছেলে আমেরিকার থেকে আসা হয় এবং ছেলে আসছে ঈদের একদিন পর, জোড়াটা আমরা সুন্দরভাবে মিলিয়ে দিতে পারছি ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এমন সুযোগ সুবিধা সবসময় দেন, এইভাবে যেন সবার মুখে হাসি ফুটাইতে পারি, এটি আমার চাওয়া পাওয়ার কিছুই নাই। টাকা পয়সা আজ আছে কাল নাই, টাকা দিয়ে মানুষকে মাপা যায় না, সম্মান ইজ্জত টাকা দিয়ে হয় না, ইজ্জত এক জিনিস, টাকা পয়সা এক জিনিস। আমরা ইনশাল্লাহ যে একটা ইজ্জত সম্মানে আসি, এই যে আফরিনের যে বিয়াটা সমাধা করেছি, আমার জন্য দোয়া করবেন। এইভাবে যদি আমরা সবসময় কাজ করে যেতে পারি, আমাদের জন্য সবাই দোয়া করবেন। তারপরে আমরা চলে আসি এখন আজকে যে আমাদের সপ্তম পর্ব, সপ্তম পর্বের মধ্যে চলে আসছি আমরা এখন আবার। এই মেয়েটার নাম হলো শারমিন আক্তার। এই শারমিন আক্তার মেয়েটা, এই মেয়েটা যেমন দেখতে তেমন সুন্দর, পঁচাশিতে জন্ম, মেয়েটা মাস্টার্স পাস করেছেন। এই শারমিন আক্তার মেয়েটার নামে দুইটা বাড়ি রয়েছে শেওড়াপাড়া কাজীপাড়াতেই, এবং ফ্ল্যাট রয়েছে। মেয়েটা যেমন দেখতে তেমন সুন্দর, তার মতো একটা মেধাবী মেয়ে থাকলে সংসারে আর কিছু লাগে না। সে কখনো চাকরি করে নাই, চাকরি করতে বাবা কখনো দেন নাই। একটা মেয়ে হিসেবে তাকে যে একটা আদর যত্ন দিয়ে মানুষ করেছেন, যেভাবে তাকে গড়ে তুলেছেন, আশা করি এইরকম ফ্যামিলিতে যারা যারা যাইতে চান বন্ধন মিডিয়ার মাধ্যমে একমাত্র যোগাযোগ করেই এই সমস্ত মেয়ের ঠিকানা পাবেন। তারপরে মেয়েটা হলো ফরিদা ইয়াসমিন লুবনা, মেয়েটার নাম, উনানব্বইতে জন্ম মেয়েটা, হাইট হলো পাঁচ ফিট চার, মেয়েটা হলো রামপুরাতে তার বাড়ি উলন রোডে। মেয়েটা মাস্টার্স পাস করেছেন, বিবিএ পাস করেছেন, অনার্স পাস করেছেন মেয়েটা।
যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। এক বোন এক এক বোন দুই ভাই। মেয়ের বাবার দুইটা বাড়ি রয়েছে, ছয়তলা বাড়ি। মেয়ের বাবা ফরিদপুর বাঙ্গা থানায় তার বাড়ি এবং আমাদের রামপুরা উলন রোডে তার বাড়ি রয়েছে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো ইফাত তানজিন, তানজিনা মেয়েটা, ইফাত তানজিনা মেয়েটা সাতাইশ রোডে তার বাড়ি, গাজীপুর সাতাইশ রোডে, অর্থাৎ কাজীপাড়ার পূর্ব দিকে যে পশ্চিম দিকে যে রাস্তাটা, এটি সাতাইশ রোড। সাতাইশ রোডের মধ্যে দুইশো বিঘার উপরে তাদের বাড়ি এরিয়া। তার দাদা ছিলেন ইন্ডিয়াতে ছিলেন, ইন্ডিয়া তারা কাশ্মীরিতে তাদের পাঁচশো বিঘার উপরে জমি ছিল। সেখান থেকে তারা যুদ্ধের পরে যখন বাংলাদেশে চলে আসে তখন তারা মাত্র দুইশো বিঘা সম্পত্তি পেয়েছিলেন। এইরকম মেয়ে যদি একটা সংসারে থাকে, ভালো একটা মেয়ে, সুন্দর একটা মেয়ে, ভদ্র একটা মেয়ে, আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে নির্ভর যোগাযোগ করলে ইনশাল্লাহ এরকম ভালো ভালো মেয়ে পাচ্ছেন ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা সুন্দর সুন্দর মেয়ে ছেলে পাবেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করবেন। এবং আনমেরিড মেয়েও আমাদের কাছে আছে বিশ হাজার উপরে। আনমেরিড মেয়েদের আমরা কোনো দিন আমরা ছবি ছবি দেখাচ্ছি না, কারণ এটা দেখানো নিষেধ ছিল, তাই দেখাই না আমরা। যারা শর্ট দিব তাদেরটা দেখানোর জন্য অনুমতি আছে বিধি আমরা দেখাচ্ছি। ছেলেদের কোনোদিন অনুমতি পাইলেও আমরা দেখাচ্ছি না, ছেলেদের দেখানো হয় না। ছেলে আছে পনেরো হাজার উপরে ছেলে আছে আমাদের কাছে। ডাক্তার, ইঞ্জিনিয়ার থেকে আরম্ভ করে, বিসিএস থেকে আরম্ভ করি, মাল্টি ন্যাশনাল কোম্পানি থেকে আরম্ভ করি, ব্যবসায়িক থেকে আরম্ভ করি, সব ধরনের ছেলে আমাদের কাছে অভাব নাই। ছেলে প্রচুর আছে, কিন্তু ছেলেদের আমরা আমাদের ইউটিউবের মধ্যে দেখাচ্ছি না, শুধু বন্ধ্যা বিধবা ডিভোর্সিদের ইউটিউবের মধ্যে দেখাচ্ছি। এই যে মেয়েটা জেসমিন জেরিন মেয়েটা একানব্বইতে জন্ম, এম বি এ করেছেন মেয়েটা নর্থ সাউথ ইউনিভার্সিটিতে। মেয়েটা শেরপুরে তার বাড়ি, সেক্টর এক নম্বরে, অর্থাৎ উত্তরা এয়ারপোর্টের উত্তর পাশেই দেখবেন যে এক নম্বর সেক্টর, তারপর দুই নম্বর সেক্টর, তারপর তিন নম্বর সেক্টর। এক নম্বর সেক্টরে তাদের ছয়তলা বাড়ি রয়েছে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে। তার বাবার আদরের একটা মেয়ে ছিলেন বিদেশ তাকে কোনো চাকরিতে দেওয়া হয় নাই, চাকরি করতে দেওয়া হয় নাই। আসুন আমাদের বন্ধ মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে হাজার হাজার মেয়ে দেখতে পাবেন, হাজার হাজার ছেলে দেখতে পাবেন, অভাব নাই। হিন্দু মুসলিম খ্রিস্টান থেকে আরম্ভ করি, আমাদের কাছে বৌদ্ধ থেকে আরম্ভ করি, আমাদের কাছে মুসলিম থেকে আরম্ভ করি, অভাব নাই ছেলে মেয়ের। কারণ আমরা পাকিস্তান আমল থেকে আমাদের এই মিডিয়ার অফিস বাংলাদেশে শুরু হয়েছে। পনেরো বছর বিনা পয়সা করেছি, যাদের থেকে কোনোদিন টাকা পয়সা নেই নাই, নিজের পয়সা খরচ করে শাড়ি দিছি, স্বর্ণ গয়না দিছি, সব কিছু দিয়ে বিয়ে শাদী দিচ্ছি। কোনো কোনো ফ্যামিলিতে পুরা বিয়ার খরচ দিয়ে আমি বিয়া দিয়েছি, এমন সম্মান ইজ্জত পেয়েছি তখনকার সময়। তবে ভাবি নাই আজকে টাকা টাকা পাওয়ার পরেও যে একটা সম্মান ইজ্জত পাচ্ছি। আগে তো টাকা খরচ করে সম্মান পেয়েছি, ইজ্জত পেয়েছি, এখন টাকা খরচ না করে সম্মান ইজ্জত পাচ্ছি সবার থেকেই। আপনারা আসুন আমাদের বন্ধ মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে সব ধরনের ছেলে পেয়ে আমাদের কাছে পাবেন। এই যে নৌসিন, নৌসিন তাবাচ্চুম মেয়েটা দেখতে যেমন সুন্দর এমন তার চেহারা। ধানমন্ডিতে তার বাড়ি, ধানমন্ডিতে তার বিশাল বাড়ি রয়েছে, ছয়তলা বাড়ি রয়েছে। ওইখানে মেয়েটার নামে তিন তিনটা ফ্ল্যাট রয়েছে। আসুন, দেখতে শুনতে ভালো, ভদ্রনম্র যদি মেয়ে চান একমাত্র বন্ধ মিডিয়াতে পাবেন, আর কোনো মিডিয়াতে পাবেন না। আমরা সঠিকভাবে কাজ করে যাচ্ছি, সঠিকভাবে সঠিকভাবে কাজ করে যাবো ইনশাল্লাহ। আমাদের এখানে দুই নম্বরে জালিয়াতি চিটারি বাটপারি আমরা কখনো ছিল না, করবো না ইনশাল্লাহ। আমরা চাই দুনিয়া থেকে যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো সুন্দরভাবে যেন, ভালোভাবে যেন, সম্মানের সহিত যেন কাজ করে যেতে পারি। মৃত্যুর পরে যেন এই নামটা যেন থাকে যে বন্ধ মিডিয়ার মাধ্যমে আমাদের ছেলে মেয়ের বিয়ে হয়েছে, উনি এইরকম লোক ছিলেন, আমার সম্মানিত জানি দুনিয়াতেও পাই, আখেরাতে যেন পাই। এই হিসেবে আমি সৎ দিলে সৎ মনে কাজ করতেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, এইভাবে যেন আপনার জন্য সবার জন্য কাজ করতে পারি। তারপরে মেয়েটা দেখেন, আমাদের পরিচিত একটা মেয়ে উম্মে তামিমা মুন্নি। এই মুন্নি মেয়েটা চিটাগাং ইউনিভার্সিটি থেকে পাস করার পরে মেয়েটা বিসিএস করেছেন, বিসিএস এ ভালো রেজাল্ট করেছেন, পাস করেছেন। এখন মেয়েটা ভালো একটা প্রতিষ্ঠানে জব করতেছেন। যদি বিসিএস মেয়ে কেউ চান, একটা মাত্র মেয়ে, আমাদের কুঠির বাজার যেটা ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া কুঠি, কুটির বাজার যেটা, ওই কুটির বাজারের মধ্যে একশত শতক জায়গার দাম এক কোটি টাকা। ওইখানে তার বাবার পাঁচ কাঠার উপরে একটা ছয়তলা বিল্ডিং করেছেন বাজারের মধ্যে। এই মেয়েটার নামে এই বিল্ডিংটা রয়েছে ওইখানে, এবং ঢাকাতেও তার প্লট রয়েছে কয়েকটা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন, এই বিসিএস মেয়েটাকে যদি চাইতে পাইতে চান, এই যে চিটাগং ইউনিভার্সিটিতে পাশ করা মেয়েটাকে যদি পাইতে চান, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে মুন্নি মেয়েটাকে যদি পাইতে চান, আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসি, তার ঠিকানা খুঁজে নেবেন। যদিও মেয়েটা সম্পন্ন, তার চাকরি, লেখাপড়া, হাইট, তার কোনো দিকে কোনো কমতি নাই, সর্বদিকে গুণান্বিত মেয়ে একটা পাবেন। শুধু তার গায়ের রংটা একটু উজ্জ্বল ফর্সা, আর কোনো কিছুর কোনো তার কমতি নাই। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে, বন্ধ মিডিয়াতে আসলেই আমাদের সাথে যোগাযোগ করি তাড়াতাড়ি মেয়েদের ঠিকানা খুঁজে নেবেন। সময় কাহার জন্য অপেক্ষা করে না, সময় থাকতে কাজ করার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা এলো শেখ শারমিন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর মেয়েটা, উলেবেল এলেবেল করেছেন, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি আজ, ছিয়াশিতে জন্ম। মেয়েটা বুয়েট থেকে পাস করেছেন। মেয়েটা যেমন দেখতে এমন তার ব্রেইন, এমন মেধাবী মেয়েটা। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসুন, ভালো মেয়ে পেতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা হলো কাজী ফাতেমা, এম এ পাস করেছেন। মেয়েটা হাইট হলো পাঁচ ফিট তিন, একাশিতে জন্ম, মুক্তার বাড়ি রুড়ি, অর্থাৎ গাজীপুরের টঙ্গী কলেজের মুক্তাবাড়ি রুড়ি তার বাড়ি। সহকারী শিক্ষিকা মেয়েটা, প্রাইমারি স্কুলের শিক্ষক, এমন সুন্দর চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে, প্রাইমারি শিক্ষক। যদি সরকারি চাকরিজীবী মেয়ে চান, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো রুকাইয়া রুকু, মেয়েটার নাম রুকাইয়া রুকু। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার হাইট, এমন তার চেহারা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। মেয়েটা হলো শিউলি আক্তার, মেয়েটার নাম শিউলি আক্তার, ফয়দাবাদে তার বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো রুকাইয়া রুকু। রুকাইয়া রুকু মেয়েটা ঢাকার মেয়ে, ঢাকার স্থানীয় মেয়ে, ঢাকাতে তাদের বাড়ি গাড়ি অভাব নাই। মেয়েটা পাস করেছেন, পাসপোর্ট তিন ইঞ্চি আজ, ছিয়াশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান নাই।
যদি কোনো ভালো ছেলে থাকেন, আপনার একটা বাচ্চা তাহলে তার আবৃত্ত নাই, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার হিজাব, এমন তার নামাজি মেয়ে, আটাত্তরে জন্ম, তার কোনো ছেলে সন্তান নাই, না হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, একশো পার্সেন্টের ছেলে সন্তান হবে না। জাকিয়া সুলতানা মেয়েটার নাম, ঢাকার স্থানীয় মেয়ে, ফেনীর মেয়ে। ফেনীর মেয়েরা অত্যন্ত ভালো, নামাজি মেয়ে। ফেনী মানি মজুমদার বাড়ি, ফেনী মজুমদার বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, আটাত্তরে জন্ম, ডিভোর্সি মেয়েটা যেমন দেখতে এমন তার চেহারা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন অবশ্যই। তারপরে মেয়েটা ছয় নম্বর সেক্টরের বাড়ি, রুনা নাহিদ মেয়েটার নাম, L L B L L M করেছেন মেয়েটা, সহকারী উকিল মেয়েটা, ঢাকা জজ করে মেয়েটা সনদ পেয়েছেন। যদি কোনো ভালো ছেলে থাকেন, সুন্দর সুশ্রী একটা মেয়ে, সনদ দিয়ে মেয়েটা পেয়েছেন, ঢাকা জজ করে হাইকোর্টে যেহেতু যে মেয়েটা প্র্যাকটিস করতেছি, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটার নিগার সুলতানা, উনাশিতে জন্ম, মেয়েটা পাঁচশো চার ইঞ্চি হাইট, বিধবা মেয়ে, কোনো বাচ্চা নেই, তার বাচ্চা হবেও না। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে আমি আজকের মতো এখানে আমি বিরতি নিতে চাই। আসুন আমাদের বন্ধ মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে হাজার হাজার মেয়ে, হাজার হাজার ছেলে সর্ব ধরনের পাবেন ইনশাল্লাহ। আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, এই বলে আমি এখানে বিরত নিতে চাই। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।